ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জোভান অভিনীত রুপান্তর নাটক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। রাফাত মজুমদার রিংকু পরিচালিত নাটকটিতে একজন ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করেছেন জোভান। সোমবার ১৫ এপ্রিল ঈদ উপলক্ষে ইউটিউবে প্রকাশ পায় রাফাত মজুমদার রিংকু পরিচালিত এই নাটক। এরপরই ট্রান্সজেন্ডার ইস্যুতে নেটিজেনদের সমালোচনার মুখে পড়ে নাটকটি। বিশেষ করে নাটকের গল্প ও চরিত্রকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোপের মুখে পড়েন জোভান। নাটকে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করার অভিযোগ করেন দর্শকরা। এরপরই জোভানকে বয়কটের ডাক দেন অনেকে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই অভিনেতা। জোভান বলেছেন, ভবিষ্যতে এই ধরনের কাজ আর করবেন না তিনি। একই সঙ্গে খুব শিগগিরই এই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করে একটি আনুষ্ঠানিক বিবৃতি দেবেন জোভান। নাটকটির নির্মাতা রাফাত মজুমদার রিংকু বলেছেন, বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখছি। আসলে বিষয়টি নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাচ্ছি না। তবে আমার কাছে মনে হয় হয়তোবা দর্শকেরা নাটকটির কনসেপ্ট বোঝেইনি। কিন্তু কি ছিল এই রূপান্তর নাটকে, কেন এত সমালোচনা? জানা যায়, নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন জোভান। প্রযোজনায় ছিল ৫১ মিডিয়া। গল্পটি মূলত একজন তরুণ চিত্রশিল্পীকে কেন্দ্র করে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছেন পরিবারের সদস্যদের। এ কারণে তিনি জানতে পারেননি তার বাবা মা কে কিংবা কোন ধর্মের মানুষ। বড় হয়েছেন অনাথ আশ্রমে। চিত্রকর হিসেবে পেয়েছেন খ্যাতি। এর মধ্যে একজন ধনীর দুলালী মেয়ে তার আঁকায় মুগ্ধ হয়ে প্রেমে পড়েন। বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয় এই শিল্পীকে, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন তাকে দিয়ে সেটা সম্ভব নয়। এরপর তার চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আসলে একটি হরমোনজনিত বিরল জটিলতায় ভুগছেন। দেখতে পুরুষের মতো হলেও ঘটনা ভিন্ন, যা ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করার অভিযোগ করে দর্শকরা। দর্শকদের বয়কটের মুখে মঙ্গলবার ১৬ এপ্রিল সকালে নাটকটি অবশ্য ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তাতেও রক্ষা হয়নি। আলোচনা সমালোচনা চলছেই। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।